উৎসবের মরশুম শুরু হয়ে গেলেও সরকারের উদাসীনতায় শ্রমজীবীদের হাতে টাকা নেই বলে অভিযোগ করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। অর্থের অভাবে সন্তান বিক্রি হচ্ছে বলে উঠে আসে সংবাদ মাধ্যমে। উৎসবের মরশুমে রেগা টুয়েপের মাধ্যমে শ্রমজীবীদের হাতে অর্থ তুলে দিতে পারত রাজ্য সরকার। সমাজের একটা বৃহত্তর অংশকে বাদ দিয়ে উৎসব সার্থকভাবে পালিত হতে পারে না বলে উল্লেখ করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
বিশেষ দিন মানে আজকে তো কি ষষ্ঠী, কিন্তু এটা তো উৎসব বলছে, কিন্তু উৎসবটা কার? প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মানুষ গ্রামে শহরে শ্রমজীবী অংশে না রেগার কাজ, না টুয়েপের কাজ, না সরকারের ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের কাজ, হাতে পয়সা নাই। তো পূজা করতে তো কিছু পয়সা লাগে, বাচ্চাদের জামা টামা একটু কিনে দেওয়া। এই সময়ে পূজার সময় কাজ থাকবে না চার দিন অন্তত, খেতে হবে তো। তাহলে আগে এই কাজগুলো করার জন্যে সরকারকেই সাহায্য করা উচিত। সরকার তো কিছুই করছে না। এরা এখন কার্নিভেলের জায়গা দেখা নিয়ে ব্যস্ত। আর মন্দিরের ফিতা কেটে পূজা আরম্ভ হওয়ার চার দিন আগে থেকেই মন্দির উদ্বোধন করছে। এটা যারা পূজা করছেন তাদের ব্যাপার, যারা উদ্বোধনে যাচ্ছেন তাদের ব্যাপার, কিন্তু যাচ্ছেন তো মন্ত্রীরা, মুখ্যমন্ত্রী তো। কিন্তু এই যে উৎসব উৎসব বলছেন, উৎসব তো সমাজের দুই তৃতীয়াংশকে বাদ দিয়ে হয় না, কিন্তু দুই তৃতীয়াংশেরই তো হাতে কোনো পয়সা নেই এবং গ্রামের অবস্থা খুব খারাপ। আজকে আমি অন্য পত্রিকা বললাম না, দৈনিক সংবাদ পত্রিকা দেখবেন, তার প্রথম পৃষ্ঠা আমি যে কথাগুলি বলছি, দেশের কথা অনেক আগে এগুলো লিখেছে, দৈনিক সংবাদ হুবহু প্রায় তাই লিখেছে। বলছে তো শহরে একরকম, গ্রামে একরকম। কাজে এই যে জায়গাটা চলছে এটা তো খুব খারাপ, খুব খারাপ একটা জায়গা।
গরিব ও শ্রমজীবীদের হাতে এই সময়ে অর্থ তুলে দেবার ক্ষেত্রে আন্তরিক হয়নি রাজ্য সরকার। বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের কাজের মাধ্যমে তুলে দেওয়া যেতে পারত অর্থ, এরকমটা না হওয়ায় দায়ী সরকার বলে অভিযোগ করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
আমি তো বলবো সরকার, বামফ্রন্ট সরকারের সময় পুজোর এক মাস আগে থেকে রেগা, টুয়ে, অন্যান্য ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের কাজের জন্য উদ্যোগ নেওয়া হয়। মিনিমাম টেন ডেজ, ম্যাক্সিমাম পনেরো থেকে বিশ দিনের কাজ হতো। পূজার ছ সাত দিন আগে তাদের হাতে টাকা তুলে দেওয়া হতো। কেমন না, এটা এই সরকার করতে পারে না। এটা দৃষ্টিভঙ্গির প্রশ্ন, মানবিক যে ভাবনা চিন্তা, এটাতে যদি ঘাটতি থাকে তাহলে যা হচ্ছে তাই হবে এবং তাই হচ্ছে। ফলে এই দিনে মানে যারা মানে এটা করার কথা তারা কিছুই করলেন না। আমি তো মানে এটা এটাকে মানে কোনো মতেই মেনে নিতে পারি না, এটা মেনে নেওয়া যায় না। আর আজকের দিনে।
রাজ্যের গ্রাম উন্নয়ন দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী রেগা কর্মসূচির আওতায় প্রায় নয় দশমিক একষট্টি লক্ষ সক্রিয় কর্মী রয়েছে রাজ্যে। তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য এমজিএন রেগা প্রকল্পের অধীনে এক কোটি ছেষট্টি লক্ষ শ্রমিক দিবস তৈরি করেছে রাজ্য সরকার। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে রাজ্যের জন্য অনুমোদিত শ্রম বাজেট হলো তিন কোটি পঞ্চাশ লক্ষ শ্রম দিবস। তবে রাজ্যের বিভিন্ন ব্লক এলাকাগুলিতে রেগা প্রকল্পের বকেয়া শ্রম দিবসের অর্থ রাশি অবিলম্বে রিলিজ করার দাবি জানিয়েছে বিরোধী দল কংগ্রেস এবং C P I M. Bureau report, news now.